মানে আনের মাল আনার মতো টাকা থাকে না।
আচ্ছা, আচ্ছা।
বুঝলেন?
আচ্ছা।
অনেক কষ্ট।
আচ্ছা, ওর এর সমস্যাটা কি একটু করে যদি বলতেন। বলেন, এখন বলেন, সমস্যা নেই।
এর সমস্যা হাতে পায়ে। মানে বাম হাত দিয়ে সবকিছু ধরে, ডাইন হাত চলে না। ডাইন হাত দিয়ে খাইতে হয় না, আর ধরে না, হাঁটতে পড়ে যায়।
এটা কি জন্মগত সমস্যা না এমনি? জি। জন্মগত সমস্যা।
জন্মগত, জন্ম মানে হয়েছে ঠিক মতো, হরে টাইফয়েড হইছে।
টাইফয়েড থেকে এই সমস্যা। ওর বাবা কি করে?
ওর বাবা হাত একখান সমস্যা।
সমস্যা।
হ্যাঁ।
ঠিক মতো কাজ করে?
কাজকর্ম ওই ধরেন কাঁচামালের ব্যবসা করে, অন খামু কিভাবে, চলমু কিভাবে?
আচ্ছা, কোথায় করে কাঁচামালের ব্যবসা?
এই গ্রামে।
গ্রামে করে।
জি।
আচ্ছা।
মানে জি।
ভ্যান গাড়ি করে?
আচ্ছা, আর্থিক অবস্থা একে দুর্বল, মানে আনের মাল আনার মতো টাকা থাকে না।
আচ্ছা, আচ্ছা।
বুঝলেন?
আচ্ছা।
অনেক কষ্ট।
আচ্ছা, ওর বাবার নাম?
ওর বাবার নাম নুরুল আলম।
নুরুল আলম।
জি।
আর ওর নাম?
ওর নাম সাখাওয়াত হোসেন সাদি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। লিভিং হোপ ফাউন্ডেশন থেকে আমরা এসেছি ইজ্জতপুর গ্রামে। আমরা আসলে ঈদ উপহার দিতে এসে দেখলাম যে একজন, ওর বাবার নাম কি বলছেন?
নুরুল আলম।
নুরুল আলম। আর ওনার ছেলে সাখাওয়াত হোসেন দীর্ঘ অনেক দিন ধরে অসুস্থ, জন্মগতভাবে অসুস্থ না হলে টাইফয়েডের কারণে অসুস্থ হয়ে গেছে। আমরা লিভিং হোপ ফাউন্ডেশন এমন দেশ ও জাতির মাধ্যমে আশেপাশে যারা আছেন তারা একটু দেখবেন, এই অসুস্থতার জন্য যেটা আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করেন, আমরা অনেক উপকৃত হব। লিভিং হোপ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের লিভিং হোপ ফাউন্ডেশনের যে প্রধান নাম্বার সেটা হচ্ছে 01836639383। এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই অসুস্থ রোগীর পাশে থাকার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।